Hello friends, welcome to another blog. আজকে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি কালী মন্দির তোমাদের সামনে তুলে ধরবো। এই জায়গাটি jolaibari স্থিত যে মা কালীর মন্দির আছে, এটা তোমাদের সামনে তুলে ধরছি। 124 ব্যাটালিয়ন CRPF এর জওয়ানরা এই মন্দিরটি তৈরি করেছিলেন, তাদের দ্বারা এটা প্রতিষ্ঠিত। আজকে এই মন্দিরটি তোমাদের সামনে তুলে ধরছি। এখানকার যে দৃশ্যগুলি, যা দেখতে মন্দিরটা কেমন বা ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমরা ভিডিওটা দেখে প্লিজ কমেন্ট করে জানাবে। তাই ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও। এখানে মায়ের মন্দিরের পাশাপাশি একটা শিব ঠাকুরের মন্দির আছে, সেই মন্দিরটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সামনে মন্দিরটা, এখানে শিব ঠাকুরের মন্দির আছে। চলো দেখে নিই এখানে যে শিবলিঙ্গটা আছে বা শিব ঠাকুরের যে মূর্তিটা আছে সেটা দেখে নিই। ভিডিওটার সঙ্গে থাকো। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছো বা facebook পেজে নতুন আছো, তোমরা প্লিজ পেজটাকে ফলো করে আমাকে সাপোর্ট করতে পারো এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরার জন্য। সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।